তমা, তোমাকে কতবার বলেছি তুমি আমার কোনো কিছুতে না জেনে হাত দিবে না।
কেন এখন আবার কি করেছি? তোমার কোন মহাভারত আমি অশুদ্ধ করলাম? হুম,
তোমাকে আমি ওয়ান উইক আগে বলে রেখেছি নীল স্যুটটা যেন রেডি থাকে। তুমি কি করেছো? নীল স্যুটটা ড্রাই ওয়াশে দিয়েছো কেন?
একটা জিনিস ময়লা হলে সেটা ওয়াশ করতে দেব না
সেইটা দিবে ঠিক আছে, কিন্তু তোমাকে তো ওয়ান উইক আগে আমি বলেছি যে আমার একটা আর্জেন্ট মিটিং আছে।
কেন? কালো স্যুট পরে যাওয়া যাবে না সেটা তোমার কোন নিয়মে লেখা আছে বলো তো? হুম, আর স্পেশাল মিটিং, তুমি স্পেশাল হয়ে যাও, সবাই নীল স্যুট পরে যাচ্ছে, তুমি ব্ল্যাকটা পরে যাও।
আমি কি পরবো না পরবো সেটা নিয়ে তো তোমার হেডেক না। আরে সেখানে সবাই নীল স্যুট পরবে আর আমি সেখানে ছাগলের বাচ্চার মতো কালো স্যুট পরে বেড়াবো নাকি? তুমি সারাটা দিন বাসায় কি করো? তুমি আমার এগুলো রেডি করে রাখতে পারো না?
আহা, বাসায় কি করি তাই না? আমি তো অফিসে থাকি, বাসায় যতক্ষণ থাকি সারাক্ষণ রান্না বান্না, এটা গোছাও সেটা গোছাও, ছেলেকে সামলাও। তুমি কখন আসো? তুমি তো আসো রাতে। তোমার আগে আমার বাসায় ফিরতে হয়, বাসায় ফিরে বাসার কত কাজ করতে হয় তোমার হিসাব আছে? একটা মেয়ে মানুষ সম্পর্কে তোমার ধারণা আছে? একদিকে বাসাও সামলাতে হয়, অন্যদিকে অফিস সামলাতে হয়। তুমি তো শুধু এক কাজ করেই খালাস।
এই থামো, অফিসের দোয়াই দিয়ে কোনো লাভ নেই। তুমি মেয়ে মানুষের তো রান্না বান্না করবা, অফিস কি আমি করি না? অফিস তো আমিও করি।
তোমার মতো ছোট মন মানসিকতার মানুষের সাথে সংসার করে আমার ঝামেলা হয়ে গেছে। বাবা যে কেন তোমার মতো একটা ছেলের সাথে আমার বিয়ে দিল?
আচ্ছা, তাহলে তলে তলে এত দূর অফিসের কলিগদের সাথে লটর পটর চলতেছে তাই না?
খবরদার তারিকুল, আমার চরিত্র নিয়ে আর একবারও কথা বলবে না। আর তুমি কি? হ্যাঁ, তুমি কি? তুমি তো তোমার অফিসের কলিগকে কোলে বসিয়ে তারপর হচ্ছে টাইপিং করা শেখাও, তারপর প্রজেক্টর শেখাও, তাই না? আমি কিছু বুঝি না।
এই থামো থামো, অনেক বকবক শুনছি। আমার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার এই ফুলের মতো পবিত্র চরিত্র নিয়ে একটা বাজে মন্তব্য করবে না।
তো কি আমার চরিত্র নোংরা?
হ্যাঁ, তোমার চরিত্র নোংরা।
খবরদার তারিকুল,
তুমি কি করলে? তুমি আমার স্ত্রী হয়ে আমার গায়ে হাত দিলা? আজকে তো তোকে আমি মেরেই ফেলবো।
তারিকুল ছাড় বলছি, ছাড়।
স্টুপিড একটা, এই স্টুপিডটাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। যত সব।
আমার খুব সঠিক হয়েছিল তোমাকে বিয়ে করা। তোমার মতো মানুষকে বিয়ে করে আমার জীবনটাই হেল হয়ে গেল। আমার শুধু একাই ভুল ছিল। প্রত্যেকটা দিন সকালবেলা আমার সাথে কোনো না কোনো ঝামেলা সে করবেই। মনে হয় সারাদিন সে একা কাজকর্ম করে, আমি কোনো কাজকর্ম করি না। আমার আর অফিস যেতে হয় না। অফিস, বাচ্চা সামলাও, সংসার সামলাও, এত কিছু কিভাবে একা করব?
খোকন ভাই, তুমি এইখানে? হ্যাঁ, এক কাজ করো, রসুন আদা তো কিচ্ছু নাই, তুমি একটু বাজারে যাই হ্যাঁ এই দুইটা জিনিস নিয়ে আহো, যাও।
আচ্ছা
তাড়াতাড়ি আইও।
আচ্ছা।
কি হয়েছে দাদু ভাই?
আজকেও না আব্বু আর আম্মু মারামারি লাগছে, আমার না খুব ভয় লাগছে।
এই বুইরা দুইটাই আর মানুষ হইব না, চাকরি করে তারপরও আবার মারামারি, সংসারে কিসের এত অশান্তি আমি কিচ্ছু বুঝি না। কত করে কইছি বউ মানুষের চাকরি করন লাগবো না, আমার পোলায়ও আমার কথা শুনলো না, এখন কেন জ্বালা পহাস। আমি এই সংসারে একেবারে বেশি হয়ে গেছি, আমি তো কিছু কইতে পারি না। নামে মা, অথচ মায়ের কথা একটাও শুনে না।
ও দাদু, দাদু, আব্বা আর আম্মু মারামারি কোনোদিন থামবো না?
থামবো দাদু থামবো, তোমার যখন একটা বড় ক্ষতি হয়ে যাইব তখন এরা থামবো। এরা শুধু শিক্ষিতই হইছে, কিন্তু এদের ভিতরে কোনো জ্ঞান বুদ্ধি নাই। যদি তাই থাকতো এতটুকু একটা বাচ্চার সামনে এইভাবে মারামারি করতো না, ঝগড়া করতো না। এতে যে তোমার কতটা ক্ষতি হয় এইটা ওরা বুঝে না। কেন বুঝে না এটা আমিও বুঝি না।
দাদু, আমি আর আব্বু আমার সাথে শুবো না, আজকে রাতে তোমার সাথে শুবো।
আমার সাথে শুইবা? আচ্ছা ঠিক আছে, শুইও নি। মা বাপের সাথে কেমনে শুইবা? সারাদিন যদি ঝগড়া লাগাই হয় তাহলে কি পোলা বাননে থাকতে পারে? কোন দিন না ভয়ে তোমার বুকটা ফাইটটা তুমি মইরা যাও। চলো।
এভাবে সংসার করা যাবে না।
দাঁড়াও বৌমা। দাদু ভাই তুমি আমার ঘরে যাই ফ্যান ছেড়ে শুয়ে থাকো গা, যাও।
কি বলবেন আম্মা, কিছু বলবেন?
কমও দেখেই তো দাঁড়া করাইছি। আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, এই যে তোমরা স্বামী স্ত্রী দুইজন কোন ভার্সিটির থেকে লেখাপড়া করছো গো?
কেন আম্মা এ কথা জিজ্ঞেস করলেন কেন?
বুঝতাইছো না? বুঝবা কেমনে? বুঝলে তো এই যে তুমি আর ওই যে আমার বুইরা গাদা, এই দুইটাই এতটুকু বাচ্চার সামনে ঝগড়া করতা না। এই তোমরা কি বুঝো না এতে বাচ্চার উপরে কি প্রভাব পড়ে? কোন জ্ঞান বুদ্ধি নিয়ে পড়ালেখা করছো? আমরা যে মূর্খ মানুষ তাও তো কোনোদিন পোলাহানের সামনে এইরকম ঝগড়াঝাটি করি নাই। আর তোমার এত ঝগড়া লাগে কি করতে? সব কাজ কাম করি আমি, সকালে ঢ্যাং ঢ্যাং করতে করতে অফিসে যাও, অফিস থেকে আইসা কাপড়টা ছাইরা গুছল আসল দিয়ে খাইয়া অমনি আবার ঘুম দাও, কোনো কাজ কামে তো হাত দাও না। তাইলে এত কষ্ট কিসের? আমি যদি তোমার কাজের প্যারা দিতাম তাইলে নয় আমার পোলার সাথে তোমার ঝগড়া বাজলে মানাইতো। কি নিয়ে ঝগড়া করো আজকে কলসে খুইলা?
এই যে আম্মা, এই কথাগুলাই আপনি আপনার ছেলেরে যায় বুঝাবেন, আমারে না বুঝাইয়া। আচ্ছা আপনার ছেলে যেমন সারাদিন অফিস করে, আমিও তো অফিস করি। অফিস করে তার মনে হয় না যে একটু কাজ করি, এটা করি সেটা করি, তারপরও যতটুকু করি, কিন্তু আপনার ছেলের মন আমি কোনোদিনও পামু না। কারণ কি, পান থেকে চুন খসলে সে আমার গায়ে হাত তুলে। কেন? সংসারে তার যতটুকু অবদান আমার কিন্তু কোনো অংশে কম না। দেখেন আম্মা, ছেলেটা বড় হইতাছে সেটা আমিও বুঝি, ও বুঝে, কিন্তু ও কি করে, ও আগে আমার গায়ে হাত তুলে। আর আজকে আজকে আমি একটু ওরে ধাক্কা দিছি, বাপরে বাপরে বাপ, ও আমারে মাইরা কোনো জায়গা বাদ রাখে নাই। ধান পাকলে পরে ধান যেমন বাইরে বাইরে ছাড়ায়, ও আমার ঠিক সেইভাবে বাইরেছে। আর কি বলবো।
শোনো বৌমা, আমি বুঝতে পারছি এই যে চাকরি করতে যাও এইটাই হইলো সব সর্বনাশের মূল। কইলা না যে সংসারে কি আমার অবদান কম আছে? চাকরি না করলে এই কুটাটা দিতে পারত না। আমার কিসের অভাব? বাড়িতে কোনো কিছুর অভাব আছে? পুলায় চাকরি করে, তারপরেও এত টাকার অভাব কে? চাকরি বাকরি বাদ দিয়া ঘরে বয়ে থাকো, সংসারে মনোযোগ দাও।
এত লেখাপড়া কইরা আপনি আমার চাকরি বাদ দিতে কইতাছেন, তাও তো আপনার ছেলের থেকে একটা ডিগ্রি বেশি আমার। শুনেন, আমি চাকরি বাদ দিতে পারবো না। যদি বাদ দেওয়ার হয় আপনি আপনার ছেলেরে বললেন, তাছাড়া আপনার ছেলের সাথে আমার এমনিও সংসার করার ইচ্ছা নাই। আমার অফিসে দেরি হয়ে গেল, আমি অফিসে গেলাম।
এই হইছে আজকালকার মাইয়া, একটু কিছু হইলেই সংসার করার ইচ্ছা নাই। কে রে বাবা, আমরা তো কোনোদিন জামাইয়ের উপরে কথা কই নাই, চুপচাপ থাকছি। জামাইরে দেখে অনেক ভয় পাইছি। আর এগুলো কি মুখে মুখে তর্ক করে? তর্ক করলে তো পুরুষ মানুষের রাগ উঠবই। আমি বান পোলারে কি কমু? বৌমা আমার এই যেটি শুনে গেল, আমার পোলারে তো মনে হয় আরো শোনায়। এর জন্যই তো পোলাটা আমার এমন হইছে, নইলে আমার পোলা তো এমন হওয়ার কথা না।
এই যে ভাই, এই যে ভাই।
সালাম আলাইকুম ম্যাডাম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনাকে খুব চেনা চেনা লাগছে।
ও, আপনি দেখেছিলেন আপনাদের বাড়িতে দাঁড়াতে গেছিলাম না সেদিনকে?
আপনি তারিকুলের অফিসের স্টাফ না?
হ্যাঁ, আমি তো স্যারের পিয়ন।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, যদি মাইন্ড না করেন।
বলেন ম্যাডাম। কি?
আপনাদের স্যার মানে তারিকুল, ও কি এমনি অফিস টাইম বাদে এদিক সেদিক কোথাও যায়, অথবা অফিসের কোনো কলিগের সাথে কি ওর কোনো ঘনিষ্ঠ সম্পর্ক আছে?
আমাদের স্যার আমাদের অফিসের শিরিন ম্যাডাম লইয়া লাঞ্চের টাইমে কই জানি যায়, আবার লাঞ্চের টাইম শেষ হইলে আয়া পড়ে।
কি কি নাম বললেন?
শিরিন। শিরিন।
শিরিন। ও, লাঞ্চের পরে একদম আসে তাই তো? আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই আর কি, হয়তো এমনি ঘুরতে টুরতে যায়, বোঝেনি তো আজকাল। আচ্ছা ভাই আসি, আমার একটু দেরি হয়ে যাচ্ছে, আমি অফিস যাচ্ছি তো। হুম, তাহলে এখন শিরিন এখন আবার নতুন কলিগের পেছন পেছন ঘুরছে।
তাই আমি শর্ট দিচ্ছি না আব্বা।
এতদিন ছিল অন্য কেউ, আবার এখন নতুন একটা জুটিয়েছে। ভেবেছিলাম ও ভালো হয়ে গেছে, আজকে বাসায় আসুক, অফিসটা কোনোভাবে কাটিয়ে দিয়ে আসে, আজকে কিচ্ছু মন বসবে না কাজে।
গরম পড়ছে।
শিরির মেয়েটাকে?
শিরিন?
হুম,
কোন শিরিনের কথা বলছো তুমি?
কেন, ওই যে যাকে লাঞ্চ আওয়ারে লাঞ্চ করতে নিয়ে যাও বাহিরে, লাঞ্চ শেষে তারপর তাকে নিয়ে আবার অফিসে ফেরো, যাকে কোলে বসিয়ে টাইপিং করা শেখাও, তারপর আর।
খবরদার, আর একটা কথা বলবো না। কি উল্টাপাল্টা কথা বলছো? তুমি কি মনে করছো তোমার চরিত্র সম্পর্কে আমার কিছু জানা নেই? বেশ ভালো করে জানা আছে।
খবরদার তারিকুল, আর একটা আজে বাজে কথা বলবে না, জিভ টেনে একদম ছেড়ে ফেলবো।
কি বললা তুমি? আমার জিভ টেনে ছিঁড়ে ফেলবে? এই তোমার কত বড় সাহস, হাজবেন্ডের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ম্যানারটুকু নেই তোমার?
আমি স্বামী? কিসের স্বামী? আর কিসের স্বামী? তোমার তো কুকুর হওয়ার যোগ্য নেই, তুমি আবার স্বামী বলছো না?
তোমার এত বড় সাহস, তুমি আমাকে কুকুরের সাথে তুলনা দিলে? স্টুপিড কোথাকার!
কথায় কথায় গায়ে হাত তোলে, কথায় কথায় গায়ে হাত তোলে সে আমার। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে যে তুমি অন্য মেয়েতে আসক্ত, বুঝতে পারলে? কিন্তু তুমি তুমি আমার বিরুদ্ধে এরকম একটা প্রমাণও জোগাড় করতে পারবে না। এভাবে আর আমি সংসার করব না। আমি তো মানুষ, আমি জীবজন্তু নই যে যখন তখন আমার গায়ে হাত তুলবে। তোমার সাথে আমার সংসার করা আর সম্ভব না। গতকালকে রাত্রে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আমি ডিভোর্স দিব। এক ছাদের তলায় জানোয়ারের সাথে আমি সংসার করতে পারবো না।
এই কাকে জানোয়ার বললি?
তুমি, সরি তুমি না, তুই, তুই একটা জানোয়ার।
এই তোর কত বড় সাহস, তুই আমাকে জানোয়ার বললি?
Shut up!
You shut up.
আহ, দু অক্ষর ইংরেজি বলে তুমি আমাকে চুপ করাতে পারবে না। বাবা চলে আয় তো, তুই যদি এই জানোয়ারের সাথে থাকিস তুই নিজেও জানোয়ার হয়ে যাবি। আয়।
ও যাবে মানে? ও আমার সন্তান, আমার সাথে থাকবে এই বাসায়।
দশ মাস দশ দিন গর্ভে রেখেছি আমি, জন্ম দেওয়ার পর লালন পালন করেছি আমি, আর এখন এখন সে তোমার ছেলে হয়ে যাচ্ছে, তাই না?
অবশ্যই আমার সন্তান, ওর শরীরে আমার রক্ত বইছে, ও আমার সাথে থাকবে, তোমার সাথে যাবে না।
কান দিয়ে কথা যায় না। ও যদি তোর সাথে থাকে তোর মতো একটা জানোয়ার হবে, একটা অমানুষ তৈরি হবে, কোনো মানুষের কাছে ওকে দাঁড়া করানো যাবে না, বুঝলি?
আর একটা কথা বলবি না, এই মুহূর্তে এই বাসা থেকে চলে যা। ও আমার সন্তান, আমার সাথে থাকবে, কোনো নষ্টা মহিলার সাথে যাবে না।
তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি একাই চলে যাব, দেখবো কতদিন ওকে আটকে রাখতে পারিস। মায়ের টানে ও ঠিকই আমার কাছে চলে আসবে।
যা, যাস না কেন, জলদি যা, আমার সন্তান আমার কাছে থাকবে, চলে যা।
দেখবো কতদিন আটকে রাখতে পারো।
স্টুপিড কোথাকার, মেজাজটাই গরম করে দিছে। গরম করছে না। ও।
আলিফ, বাবা আলিফ, আলিফ।
স্যার কিছু বলবেন?
আঙ্কেল, আলিফ কোথায়?
আমি বাজারে যাই যখন তখন দরজা খোলা দেখছি, তারপর ওই দাদু ভাই আর ম্যাডাম এদের দুজন কাউকে দেখিনি।
কি বলো, বাসায় তো আবার কোনো সমস্যা হয়নি? তুমি কিছু জানো না?
না স্যার, আমি কিছু জানি না। তবে স্যার একটা কথা বলতে চাই আপনাকে।
হ্যাঁ বলো।
স্যার বলছিলাম কি, আপনিও শিক্ষিত মানুষ, আপনার বউও শিক্ষিত মানুষ, আপনারা দুজন চাকরি করেন, অথচ আপনাদের ছোট্ট একটা বাচ্চা আছে, এদের সামনে আপনারা দুজন সারাদিন ঝগড়াঝাটি করেন, এটা কি ঠিক? আসলে ঠিক না। দেখেন আমিও তো মানুষ, আমি যখন বাসায় যাই আমার ছেলেপিলের সামনে আমার বউরে একটা কথা বলি না। আর তাছাড়া আপনারা যা করবেন ছোট বাচ্চা ও তো তাই শিখবে।
না আঙ্কেল, আপনি কোনো ভুল করেননি আর কোনো অপরাধও করেননি। ভুল তো আমার ছিল। আমি আসলে বাচ্চাটার সামনে জানোয়ারের মতো ব্যবহার করেছি, এটা আমার ঠিক হয়নি। আমাকে আমার বাচ্চাটাকে আর আমার মাকে খুঁজে বের করতে হবে। আঙ্কেল, যেভাবে খুঁজে বের করতে হবে। আপনি বাসায় থাকেন, হ্যাঁ, বাসার খেয়াল রেখেন।
জি আচ্ছা।
মা।
দাদু ভাই, এইভাবে গালে হাত দিয়ে বসে রইছো কেন? মন খারাপ?
দাদু, মার কথা না খুব মনে পড়তেছে।
খুব মনে পড়তাছে। তোমার মনে করে কি হইব? তুমি তো মনে করে খুব কষ্ট পাইতাছ, কিন্তু তোমার মাই বাপে দুইটাই হইছে শয়তানের আচারি। এই যে ডিভোর্সটা হয়ে গেল, বাচ্চাটার মুখের দিকে একবারও তাকাইলো না দুইজনে। একটা বাপ মাও ছাড়া পোলাপান কেমনে থাকে? দাদু ভাই, তুমি আমার সাথে যাইবা? এই শহরটা জানি কেমন, এই শহরে মানুষ বাস করে না, মানুষ রূপী সব পশু বাস করে। এর জন্যই তো তারা পোলাপানের কথা চিন্তা করে না, তাগো মনে কোনো মায়া মমতা কিচ্ছু নাই।
দাদু কই নিয়ে যাইবা?
কই নিয়ে যামু? তোমার বাপের যেখানে জন্ম হইছে, যেখানে ছোট থেকে বড় হইছে, খুব শান্তি সেইখানে। সেই শান্তিপুর গ্রামে তুমি আর আমি যাইয়া থাকমু। ওইখানে কোনো অশান্তি হইব না, কোনো ঝগড়াঝাটি হইব না। তোমার বাপের কথা দেখবে একটু মনে পড়বো না, মায়ের কথাও মনে পড়বো না। সেইখানে শুধু থাকমু তুমি আর আমি।
ঠিক আছে চলো দাদু।
চলো এই মুহূর্তেই চইলা যামু, কারো কাছে কিছু করার দরকার নাই। এই অশান্তির শহরে আর না, আমরা শান্তিপুর যাবো। চলো চলো যাই।
হ্যাঁ হ্যাঁ আমি বের হচ্ছি। আরে জানি জানি, ফাইল সব অফিসে আছে। আচ্ছা রাখছি।
কিরে মা, কই যাস?
বাবা আসলে এত ঝামেলা ঝঞ্ঝাটের কারণে আমার অফিসটা তো কামাই গেল বেশ কয়েকদিন। আজকে যদি অফিসে না যাই তাহলে হয়তো বা আমার চাকরিটাই থাকবে না। অফিস থেকে ফোন দিয়েছিল।
মারে দেখে শুনেই তো তোর বিয়া দিছিলাম খুব ভালো করে, কিন্তু তোরা দুইজন সারাদিন নারাই ঝগড়া করেই থাকবি। তুই কি করলি, ডিভোর্স দিয়ে চইলাইলি। এখন যদি তোর বিয়া না দে, নানান জোরে নানান কথা কব।
বাকি জীবনে আমি যতদিন বেঁচে আছি তুমি কোনোদিন আর আমাকে বিয়ে করার কথা বলো না।
দাদু ভাই, তোমার না আমি মাটিতে ওইভাবে বসতে না করলাম, তারপরেও বসলা, ঘরের থেকে পাটিয়াই না বইতা। দাদু ভাই, তোমারে না আমি স্কুলে ভর্তি করে দিমু, দুইটা তিনটা দিন যাই স্কুলে যাইয়া মাস্টারের সাথে কথা কইয়া তোমার ভর্তি করে দিয়ে আসমু, তুমি লেখাপড়া করবা। কিন্তু ভর্তি করলে তো তোমার বাপ মায়ের নাম দেওয়া লাগবো।
দাদু তোমার নাম দিবা, তাহলে তো স্কুলে ভর্তি হতে পারবো।
না দাদু ভাই, তাও হয় না, সব কিছুর একটা সিস্টেম আছে। ভর্তি হইতে হইলে তোমার বাপ মার নামই দেওয়ার লাগবো। বাচ্চাটার মনে কতটা ঘৃণা জন্ম নিচ্ছে যে বাপ মার নামটা পর্যন্ত স্কুলে দিতে চাইতেছে না। আমি তো বুঝি দাদু ভাই, আর বুঝি দেখেই তো তোমার এই শান্তিপুর গ্রামে নিয়ে আইছি। তোমার যখন স্কুলে ভর্তি করে দিমু, আমারও সুন্দর সময় কাটবো। প্রতিদিন সকালে তোমার স্কুলে দিয়ে আইমু, আবার যখন ছুটি দিব নিয়ে আমু, আইনা তোমার ডুব গোসল দেওয়াইয়া হ্যাঁ আমি নিজ হাতে রান্না করা খাবার তোমার মুখে তুলে আমি খাওয়াই দিমু। আর তুমি এই যে গ্রামের পোলাপান, হে এদের সাথে হাসি খুশি ভাবে চলবা, মাঠে খেলা করবা, এর থেকে বড় আনন্দ তোমার আর কিচ্ছু হইব না। যেটা তুমি তোমার এই বয়স পর্যন্ত পাও নাই, সেটা তুমি এই গ্রামে পাবা। তোমার এইটুকু বয়সে তুমি এইরকম হাসি খুশি আর জীবনেও থাকো নাই।
তুই তুই এইখানে কেন আইছস? কি দেখতে আইছস? আমি আর তোর পোলায় খুব শান্তিতে আছি এনে। এটা তো শান্তির গ্রাম। আর তুই যেখান থেকে আইছস ওই শহর, শহর তো একটা জেলখানা। ওইখানে ঝগড়াঝাটি, খুনাখুনি, মারামারি, বাচ্চাদের মনের ভিতরে কি হয় ওইখানকার মানুষ জানে না, বোঝে না, বাচ্চাদের মন বোঝার চেষ্টা করে না। আমি আর আমার নাতি এখানে আইছি শান্তিতে একটু বাঁচতে আইছি, একটু খোলা হাওয়া খাইতে আইছি। তুই এখান থেকে চইলা যা।
মা, তুমি ঠিকই বলছো, শহরের ওই লোকদের সাথে চলাফেরা করতে করতে আমি যে কবে যান্ত্রিক হয়ে গেছি আমি নিজেই জানি না। মা, আমি আমার নিজের হাতে আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিছি। আমি অনেক বড় অপরাধী। আমি আমার সন্তানের কাছ থেকে এই অপরাধের ক্ষমা পাবো কিনা আমি জানি না। বাবারে, আমি জানি তুই অবোধ শিশু, তারপরেও তোর কাছে আমি ক্ষমা চাচ্ছি, তুই আমাকে ক্ষমা করে দিস। তোকে আমি তোর মা হারা করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, ক্ষমা করে দিস।